বর্তমান যুগ ইন্টারনেটের যুগ। এখন ঘরে বসে মানুষ বিশ্বের সব খবরাখবর রাখতে পারছে। বলা যায় পৃথিবী এখন হাতের মুঠোয়। ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে অল্প সময়ে ব্যবসায় সফলতার জন্য আগে আমাদেরকে জানতে হবে ডিজিটাল মার্কেটিং কী। অল্প কথায় ডিজিটাল মার্কেটিং হলো ইলেকট্রনিক মিডিয়াকে ব্যবহার করে ইন্টারনেট দুনিয়ায় পণ্য, প্রতিষ্ঠান ও ব্র্যান্ডের প্রচারণা বা বিজ্ঞাপন দেওয়া। বিশেষ করে সোশ্যাল মিডিয়াগুলোতে বিজ্ঞাপন দেওয়ার হার বর্তমানে সবচেয়ে বেশি। এর কারণ বিশ্বে পঞ্চান্ন দশমিক শূন্য আট শতাংশ মানুষ ইন্টারনেট ব্যবহার করছে, তার মধ্যে পঁচাত্তর শতাংশ মানুষ নিয়মিত সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। তাই সোশ্যাল মিডিয়া ও ডিজিটাল মাধ্যমকে কাজে লাগিয়ে ব্যবসার পথ আরও সমৃদ্ধ হচ্ছে। আসুন আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করি ডিজিটাল মার্কেটিং কী এবং এর সাথে আরও কী কী ব্যাপার জড়িত আছে। ডিজিটাল মার্কেটিং এমন একটি কৌশল যার দ্বারা আমরা যে কোনো প্রোডাক্ট বা সার্ভিস ঘরে বসেই কিছু সময়ের মধ্যে লক্ষ লক্ষ লোকেদের কাছে মার্কেটিংয়ের দ্বারা প্রচার করতে পারি। এর দ্বারা আজ সব ছোট বড় কোম্পানি নিজের প্রোডাক্ট তার লক্ষ্যবস্তু গ্রাহকের বা টার্গেট কাস্টমারের কাছে মার্কেটিং বা প্রচার করছেন এবং তারা নিজের বিজনেস দিনের পর দিন বাড়িয়ে নিচ্ছেন। ডিজিটাল মার্কেটিং মানে অনলাইনে পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন প্রচার করাকেই বোঝায়। এখন সেটা হতে পারে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, হতে পারে সার্চ ইঞ্জিন মার্কেটিংয়ের মাধ্যমে, হতে পারে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের মাধ্যমে, আবার হতে পারে ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে। আবার ইলেকট্রনিক মিডিয়া যেমন টিভি, রেডিও ইত্যাদির মাধ্যমে পণ্যের বিজ্ঞাপন প্রচার করাটাও এক ধরনের ডিজিটাল মার্কেটিং। এছাড়া মোবাইলে instant messaging, electric billboard, mobile অ্যাপ্লিকেশনের মাধ্যমে পণ্যের প্রচার করাকেও ডিজিটাল মার্কেটিং বলা যেতে পারে। বুঝতেই পারছেন, আধুনিক বিশ্বে নিজেকে ও নিজের ব্যবসার অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে ডিজিটাল মার্কেটিং শেখার কোনো বিকল্প নেই। এ তো গেল ডিজিটাল মার্কেটিং বলতে আমরা কি বুঝি, কিন্তু এই ডিজিটাল মার্কেটিংয়ের ধাপগুলো কি কি কখনো কি ভেবে দেখেছেন? এই ধাপগুলো কি কি হতে পারে? আসুন আমরা এবার এই ধাপগুলো সম্পর্কে জেনে নিই। ডিজিটাল মার্কেটিংয়ের অনেকগুলো ধাপ আছে যেগুলো প্রয়োগ করে মূলত ডিজিটাল মার্কেটাররা বিভিন্ন প্ল্যাটফর্মে ডিজিটাল মার্কেটিং করে থাকেন। এই ধাপগুলো হলো এসইও বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এসইএম বা search engine marketing, content marketing, social media marketing, affiliate marketing, email marketing, e commerce product marketing, C P A marketing, website marketing. বর্তমান সময়ে ডিজিটাল মার্কেটিং একটি অপরিহার্য অংশ, কারণ মানুষ এখন যে কোনো পণ্য ক্রয় করার আগে ইন্টারনেটে ওই পণ্য সম্পর্কে জেনে বুঝে তারপর ক্রয় করে। তাছাড়া মানুষ এখন দোকানে ঘুরে ঘুরে না কিনে অনলাইন থেকেই বেশিরভাগ জিনিস কেনাকাটা করে থাকে।
তাই আপনি যদি একজন ব্যবসায়ী হন, তাহলে আপনার উচিত ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে নিজের ব্যবসাকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। আসুন আমরা বর্তমান যুগে ডিজিটাল মার্কেটিংয়ের প্রয়োজনীয়তাগুলো জেনে নিই। বর্তমানে সমগ্র বিশ্বে মোট প্রায় দুই বিলিয়ন মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে বা সোশ্যাল মিডিয়া, আর এই সংখ্যাটি নিয়মিতভাবে বেড়ে চলেছে। মানুষ যত বেশি ইন্টারনেট ব্যবহার করবে, তত বেশি মানুষের সামনে আপনি আপনার পণ্যের মার্কেটিং করতে পারবেন। বর্তমান বিশ্বে মোট প্রায় পাঁচ দশমিক এগারো বিলিয়ন মানুষ মোবাইল ফোন ব্যবহার করে, আর এই সংখ্যা খুবই দ্রুতগতির সাথে বেড়ে চলেছে। আর এই মোবাইল ফোন হচ্ছে ক্রেতার তথ্য কালেকশনের অন্যতম মাধ্যম, কারণ প্রায় সকল মোবাইল ব্যবহারকারী ইন্টারনেটের সাথে যুক্ত। তাই এই ব্যবহারকারীর সংখ্যা যত বাড়বে, ডিজিটাল মার্কেটিংয়ের প্রয়োজনীয়তাও তত বাড়বে। আপনি জেনে অবাক হবেন যে একটা স্ট্যাটিস্টিক্সের মাধ্যমে ইউজার সার্ভে রিপোর্ট উল্লেখ করেছে যে প্রায় চুরাশি শতাংশ বিক্রেতা মার্কেটার সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে ক্রেতার তথ্য সংগ্রহ করার জন্যে। এছাড়া আরও একটি সার্ভে রেজাল্ট দেখিয়েছে যে সারা বিশ্বে পঞ্চান্ন শতাংশ মানুষ যে কোনো পণ্য ক্রয়ের জন্য সামাজিক মাধ্যমের উপর নির্ভরশীল। মনে হচ্ছে তারা সোশ্যাল মিডিয়া থেকে তাদের পছন্দের পণ্য সম্পর্কে তথ্য এবং রিভিউ জানতে পারে। তেতাল্লিশ শতাংশ ই কমার্স ক্রেতা গুগলে সার্চ করে তাদের পছন্দের ই কমার্স ওয়েবসাইটে আসে। বিশ্বে প্রায় একান্ন শতাংশ ক্রেতা তাদের প্রয়োজনীয় কেনাকাটা অনলাইন থেকে মোবাইল ফোনের মাধ্যমে করে। এই সংখ্যাটিও দিনকে দিন বেড়েই চলেছে। সত্তর শতাংশ ক্রেতা যে কোনো পণ্য কেনার আগে ইন্টারনেটে সার্চ দিয়ে সেই পণ্য সম্পর্কে যাচাই বাছাই করেন এবং পণ্যটি পছন্দ হলে সাথে সাথেই ঘরে বসেই অনলাইনে অর্ডার করে ফেলেন। আপনি হয়তো এখন কিছুটা হলেও বুঝতে পারছেন আপনার ক্রেতারা কিভাবে অনলাইনে তাদের কেনাকাটা সম্পন্ন করছে। তাই আপনি যদি এই ডিজিটাল যুগে ডিজিটাল মার্কেটে টিকে থাকতে চান, তাহলে আপনার এখনই ডিজিটাল মার্কেটিং নিয়ে ভাবা উচিত। কারণ আপনার প্রতিদ্বন্দ্বী কিন্তু বসে নেই, সে কিন্তু তার ব্যবসাকে ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে ক্রেতাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছেন। নেসলে, হিন্দুস্তান লিভার, কোকাকোলার মতো বড় বড় কোম্পানিগুলোও কিন্তু বেশ তোড়জোড়ের সাথেই বর্তমান ডিজিটাল দুনিয়াতে নিজেদের অস্তিত্ব জানান দিচ্ছে। আসুন এখন আমরা ডিজিটাল মার্কেটিংয়ের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করি। বর্তমান বিশ্বের বাজার ব্যবস্থা যেভাবে ডিজিটাল ইন্ডাস্ট্রিতে রূপ নিচ্ছে, সেদিন আর দূরে নয় যখন মানুষ আর দোকানে কিংবা বাজারে গিয়ে পণ্য কেনা বন্ধ করে দেবে। তারা সব কিছুই অনলাইনেই কিনে নেবে। কারণ ক্রমবর্ধমান জনসংখ্যার বৃদ্ধির সাথে সাথে জীবনযাত্রা অনেক কঠিন হয়ে পড়েছে। আর মানুষ সময় নষ্ট করে বাজারে গিয়ে পণ্য যাচাই বাছাই করার থেকে অনলাইনে যে কোনো পণ্য সম্পর্কে সার্চ করে ব্যবহারকারীর অভিজ্ঞতা জেনে নিতে পারে। আর পছন্দ হলে সেই পণ্য একটি বিশ্বাসযোগ্য বিক্রেতার কাছ থেকে অনলাইনের মাধ্যমেই কিনে নিতে পারে। আর এই অনলাইন বাজার ব্যবস্থা সম্পূর্ণভাবে ডিজিটাল মার্কেটিংয়ের উপর নির্ভরশীল। আপনি যদি এখনই নিজেকে ডিজিটাল মার্কেটিংয়ে দক্ষ করে না তুলতে পারেন, তাহলে আপনি এই বাজার ব্যবস্থায় টিকে থাকতে পারবেন না। কারণ আপনার পণ্য সম্পর্কে যদি মানুষ অনলাইনে জানতেই না পারে কিংবা আপনার পণ্য যদি অনলাইনে কিনতে না পারে, তাহলে কোনো ক্রেতাই আপনার পণ্য কিনবে না।
আপনি যদি ভবিষ্যতে আপনার ব্যবসাকে সফল হিসেবে দেখতে চান, তাহলে এক্ষুনি সময়, এখনই উত্তম সময় নিজেকে এবং নিজের ব্যবসাকে ডিজিটাল মার্কেটিংয়ের আওতায় নিয়ে এসে ক্রেতার সামনে আকর্ষণীয়ভাবে নিজের পণ্যকে তুলে ধরার। পরিশেষে বলতে চাই, সময়ের সাথে নিজেকে পরিবর্তন করাটা খুবই প্রয়োজন। তাই ডিজিটাল মার্কেটিং শিখে রাখাটা এখন সময়েরই দাবি। আপনি যদি ধৈর্য এবং অধ্যবসায়ের মাধ্যমে ডিজিটাল মার্কেটিং শিখে নিতে পারেন, তাহলে ধরে নেবেন আপনি ভবিষ্যতের জন্য প্রস্তুত। এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আশা করছি আজকের আলোচনার মাধ্যমে আপনারা ডিজিটাল মার্কেটিং কী এবং ডিজিটাল মার্কেটিংয়ের প্রয়োজনীয়তা সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।